আজ দীর্ঘ প্রায় ৯ বছরের প্রতীক্ষার অবসান ঘটল। মিথ্যা মামলায় অভিযুক্ত হয়ে জীবন জুড়ে অপমান ও মানসিক যন্ত্রণা বয়ে বেড়ানো বিশিষ্ট সমাজসেবী ও চন্দননগর আইডিয়াল সেন্টারের সভাপতি মনোজ মুখার্জি অবশেষে বেকসুর খালাস পেলেন চন্দননগর মহকুমা আদালত থেকে। রায় ঘোষণার পরই মনোজবাবুর পরিবারে আনন্দের ঢেউ, হাসি মুখে সেই আবেগঘন মুহূর্ত ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ঘটনাটি 2017 সালের 20শে জুন চন্দননগর পৌর নিগমের 2 নম্বর ওয়ার্ডের সুরের পুকুর এলাকার বাসিন্দা শঙ্কর রায় কোনো একটি ঘটনায় আহত হন। ঘটনার প্রায় 4 মাস পর 13ই সেপ্টেম্বর 2017-তে তিনি চন্দননগর থানায় মনোজ মুখার্জির নামে এফআইআর দায়ের করেন। তার প্রেক্ষিতে গ্রেপ্তার হন মনোজবাবু এবং 18 দিনের কারাবাসের পর জামিনে মুক্তি পান। কিন্তু সেই মামলার আইনি লড়াই দীর্ঘদিন চলতে থাকে। অবশেষে আজ চন্দননগর মহকুমা আদালতের বিচারক মনোজ মুখার্জিকে নির্দোষ বলে ঘোষণা করেন। সমাজসেবীর দীর্ঘদিনের লড়াইয়ের জয় এনে দেয় এই রায়। এই মামলার বিষয়ে মনোজ মুখার্জির আইনজীবী ইন্দ্রদেব সাহা জানান।
2017 সালে শঙ্কর রায় বলে এক ভদ্রলোক, উনি 20শে জুন ওনার বাড়িতে কোনো একটা ঘটনা ঘটেছিল কি সেটা উনি জানবেন। 13ই সেপ্টেম্বর এসে উনি চন্দননগর থানায় একটি মামলা করলেন এই মনোজ মুখার্জি এবং আরও পাঁচজনের। উনি ঘটনা বলছেন 2017 সালের 20শে জুন, মামলা করছেন 2017 সালের 13ই সেপ্টেম্বর। উনি মামলায় বলেছেন যে এই মনোজবাবু এবং আরও পাঁচজন ওনার বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে, ওনাকে মারধর করেছে এবং তাতে ওনার বাঁ হাতটা ভেঙে গেছে। পরবর্তী সময় উনি চন্দননগর হসপিটালে চিকিৎসা করিয়েছেন, চুঁচুড়া হসপিটালে চিকিৎসা করিয়েছেন এবং 24শে জুন উনি মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন, ক্যালকাটা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন এবং সেখানে তার হাতে গ্যাংগ্রিন হয়ে গেছিলো, ওনার হাতটা বাদ চলে গেছে, বাঁ হাতটা। এই হচ্ছে ওনার মামলা। পরবর্তী সময়ে মামলা যখন ট্রায়াল শুরু হলো, সেই ট্রায়ালে প্রমাণিত হলো যে উনি চন্দননগর থানায় কোনো চিকিৎসা করেননি, চন্দননগর হসপিটালে কোনো চিকিৎসা করাননি, চুঁচুড়া হসপিটালে কোনো চিকিৎসা করাননি এবং ক্যালকাটা মেডিকেল কলেজে ওনার চিকিৎসা হয়েছিল, কিন্তু সেখানে উনি বলেছেন এনে যে আমি সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমার হাতটা ভেঙে যায়। পরবর্তী সময় মামলার সাক্ষী সাবুত হয়েছে এবং আজকে জাজমেন্ট হয়েছে। সেই জাজমেন্টে মাননীয় মহামান্য আদালত এই আসামিদের বেকসুর খালাস দিয়েছে।
এই রায়ের পর কি অভিযুক্ত ইয়েতে যেতে পারে?
ওটা ওনার সম্পূর্ণ অধিকার আছে, উনি হাইকোর্টে যেতে পারেন, সুপ্রিম কোর্টে যেতে পারেন।
মনোজ মুখার্জির সহধর্মিণী এবং চন্দননগর আইডিয়াল সেন্টারের সম্পাদিকা সন্ধ্যা মুখার্জি আবেগ ভরা কণ্ঠে এ প্রসঙ্গে জানান।
নির্দোষ প্রমাণিত হয়ে বাড়ি ফিরছে।
আজকে তো খুবই ভালো লাগছে। একটা সময় ছিল ঘর থেকে বের করে দিয়েছিল, সেই সময় বাসি মুখে একটু চা পর্যন্ত খেতে পারিনি, একটা নাইটি পরে বেরিয়ে যেতে হয়েছিল ওই ঘর থেকে। আজকে এতগুলো বছর পর, মানে আর কি বলতে পারছি না, এতগুলো বছর পরে যে এটা হলো, আমার খুব আনন্দই হচ্ছে। এই নাতি বউ সবাই চলে এসছে।
আজকে পরিবারের আনন্দের দিন,
আনন্দের দিন। সত্যের জয় সব সময় হয়।
কাকে ধন্যবাদ জানাবেন? ওপরওয়ালাকে?
ভগবানকে বলেই এসেছিলাম। ওই পাড়ায় এতগুলো বছর হয়ে গেল, পা আজ পর্যন্ত দেয়নি, আজ দেবে পা এখানে।
মানে সেই যে গেছিলেন আজকে আপনারা আবার।
আমি তো যদিও যাই, বাবার মন্দির আছে ওখানে, কিন্তু এ এতগুলো বছর বাদে পা দেবে আমার সামনে।
আচ্ছা, আজকে যাওয়া। কি নাম?
আমার নাম সন্ধ্যা মুখার্জি।
নিজের বেকসুর খালাস সম্পর্কে সমাজসেবী মনোজ মুখার্জি জানান।
বছর পর আজকে মুক্তির স্বাদ কেমন লাগছে?
মিথ্যা মামলা দিতেছি, আমার একটা সম্মানে লেগেছিল সেই সময়, যেহেতু একটা ওয়েলফেয়ার চালাই, মানুষের পাশে থাকবার চেষ্টা করি, আমরা তো ক্ষতিকারক লোক নই সমাজের। তা সেটা প্রমাণের সময় ছিল, যতদিন প্রমাণ পাবো না হচ্ছে যে আমি নির্দোষ, ততদিন তো আর নিজে বড়াই করে বলা যায় না। আমার ভারতবর্ষের আইনি ব্যবস্থার উপর পূর্ণ মর্যাদা, এবং ভারতবর্ষে যে লোকে বলে যে আইন এত দেরি হয়, আজকে যে দীর্ঘমেয়াদী আইনের প্রক্রিয়া যে চলল, আমি সমগ্র যত ভারতবর্ষের সংবিধানে যে আইন আছে তাকে মান্যতা এবং সম্মানজনক এ দিয়ে বলছি, যে না হলে হয়তো খুব তাড়াতাড়ি মামলা শেষ হলে হয়তো আমার সাজা হয়ে যেত, কিন্তু জজ সাহেব উনি দেখেছেন যে মামলাটা কোন দিকে যাচ্ছে কি যাচ্ছে, সেইভাবে দেখে দেখে উনি সময় নিয়েই মামলাটা বিচার করেছেন। এটা আমার কিছু বলার নেই, এটা আবার প্রমাণ হলো যে নিরাপরাধ যেন কোনো মানুষের শাস্তি না হয়, ভারতবর্ষে আইন আর একবার প্রমাণ করে দিল, এবং আমি প্রত্যেকের কাছে এটার জন্য ঋণী।
কেমন লাগছে আজকে যে এই এত বছর পর?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তার কারণ হচ্ছে আমি নিজেকে এই সোশ্যাল অ্যাক্টিভিটিস থেকে করেছি, মানে করছি না তা নয়, করেছি, কিন্তু যেভাবে আমার অর্গানাইজেশনের গ্রোথ ছিল, আমি একটা সভাপতি হয়ে আমার খুব বিবেকে লাগতো যে আমি যদি কোনো মঞ্চে দাঁড়াই, লোকে যদি আমার দিকে আঙুল তোলে যে এই লোকটা একটা লোকের মেরে হাত কেটে দিয়েছে বা বাদ দিয়ে দিয়েছে, সেখানে আমার খুব খারাপ লাগতো। এই জন্য আবার আমি মঞ্চে ফিরবো, আবার আমি সব কিছু করবো, কিন্তু মানুষের কাজ করার জন্য, অন্য কিছু কাজ করার জন্য নয়।
আপনার নতুন করে কি আবার পথ চলা শুরু হবে আপনার অর্গানাইজেশন?
হ্যাঁ, পথ আমি চলি, নতুনভাবে ব্যাপার নেই, নতুনভাবে মানে এর একটা আলাদা স্বাদ। আজকে দীর্ঘ ৯ বছরে আমার পরিবার একটা কলঙ্ক মাথায় নিয়ে আসে, সেটা থেকে একটা বেরিয়েছে।
কোনো কর্মসূচি কি ভেবেছেন খুব রিসেন্ট?
সেটা আগামী দিনে আপনাদের প্রেস কনফারেন্স আমি করব, আছে চিন্তাভাবনা আছে, এটার জন্য বসেছিলাম। এবং আমি সবচেয়ে এ করবো কি, সেই সময় যখন আমি চন্দননগর থানায় ১৫ই সেপ্টেম্বর আসি, আমার যখন জেল হয় ১৮ দিনের, তা সেই সময় আজ আমার সঙ্গে প্রচুর সাংবাদিক বন্ধুরা আমার সঙ্গে তখনও থাকতেন, এখনও আছেন, আজকে খবর পেয়ে সব চলে এসছেন। সেখানে আমি প্রথম সাংবাদিক বন্ধু যারা আছেন সব জায়গায়, তারা মিথ্যা খবরটা করেননি, এটার জন্য আমি তাদের আবার একবার স্যালুট করি। এই মিথ্যা খবরটা সেদিন করেননি তারা।
নামটা?
মনোজ মুখার্জি।